দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে দাবানলে কমপক্ষে হয়েছে ২৪ জনের মৃত্যু। এখানে কয়েকটি এলাকায় এখনও আগুন জ্বলছে। এই দাবানল ইতিহাসের মধ্যে দেশটির ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী দাবানলের রেকর্ড করেছে। দাবানলে আরও ২৬ জন আহত হয়েছেন, তাদের ১২ জনের অবস্থা সংকটাপন্ন। ভুক্তভোগীদের বেশিরভাগের বয়স ৬০ থেকে ৭০-এর কোটায়। দাবানলের কারণে ২৩ হাজারের মতো মানুষকে বাড়িঘর ছাড়তে হয়েছে। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু বলেছেন, নজিরবিহীন এই সংকট আমাদের জাতীয় ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানলের রেকর্ড বই নতুন করে লিখেছে। আগুনের উইংশেং শহরের ১৩০০ বছরের পুরনো মন্দির পুড়ে গিয়েছে। ওই শহরে অনেক সাংস্কৃতিক নিদর্শন সরিয়ে নিরাপদ জায়গায় নেওয়া হয়েছে। গত শুক্রবার সানসিং কাউন্টিতে দাবানলের সূত্রপাত হয়। এরপর আগুন সানসিং কাউন্টিতে ছড়িয়ে পড়ে। ঝড়ো ও শুষ্ক বাতাসে এক পর্যায়ে আগুনটি পার্শ্ববর্তী কয়েকটি কাউন্টিতেও ছড়িয়ে পড়ে। দাবানলের এই ঘটনা মঙ্গলবার সর্বোচ্চ সতর্কতা জারি করে জাতীয় অগ্নি নির্বাপন সংস্থা বুধবার উইংশেংয়ের পাহাড়ি এলাকায় আগুন নিভানোর সময় একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হন। দাবানল নিয়ন্ত্রণে কয়েক হাজার অগ্নি নির্বাপন কর্মীর পাশাপাশি ৫,০০০ সেনা মোতায়েন করা হয়েছে। দেশটিতে থাকা যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর হেলিকপ্টারও আগুন নেভানোর কাজে অংশ নিয়েছে। দক্ষিণ কোরিয়ায় দাবানলের ঘটনা তেমন ঘটে না, তবে এবারের দাবানল ইতিমধ্যেই দেশটির ইতিহাসে সবচেয়ে বেশি প্রাণহানির রেকর্ড গড়েছে। দাবানলে ১৭,০০০ হেক্টরের মতো বন ধ্বংস হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা হিসাবে এটি দেশটির ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ।